এই গাছটিকে আপনারা চেনেন? এই গাছটি হচ্ছে অপরাজিতা ফুলের গাছ। ফুলগুলোর এরকম নীল রঙের। এই ফুল দিয়ে আপনারা কি না করতে পারেন। নাম তো শুনলেন অপরাজিতা। দেখতে পাচ্ছেন ফুলগুলো, অপরাজিতা ফুল। এই ফুল ভাবতে পারবেন না, অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, যা আমাদের বয়স বাড়তে দেয় না। এই ফুল সকালে চার থেকে পাঁচটি আপনি নেবেন, নিয়ে ফুলটা কি করতে হবে, ঘন্টাখানেকের মতো ভিজিয়ে রাখবেন। দেখবেন জলের রং অনেকটা নীল রঙের হয়ে যাবে। তখন যেটা আপনাদের করতে হবে, ওই জলটি ফুলগুলোকে ব্যতি রেখে বাদ দিয়ে ওই জল আপনারা খেতে পারেন। এতে কি কি সুবিধা পাবেন? এই ফুল, নীল রঙের ফুল অপরাজিতা, যে সুবিধাগুলি আপনারা পাবেন সেটা হচ্ছে, প্রথমে বলেছি আমি যে এই অপরাজিতা ফুল যা পরাজিত হয় না, তাই এর নাম অপরাজিতা। এই ফুলের যে সর্বত্র গুণ আপনারা পাবেন, প্রথমত আপনাদের বডি ডিটক্স করবে। শরীরের মধ্যে যে সমস্ত বর্জ্য পদার্থ আছে সেগুলো এই ফুল ডিটক্স করবে। সেই সঙ্গে আপনাদের পরিপাক পরিপাকতন্ত্রকে সাহায্য করবে, লিভারকে বুস্ট করবে এবং সর্বোপরি এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আপনাদের বয়সকে ধরে রাখবে। তো এই ফুল আপনারা নিঃসংকোচে ব্যবহার করতে পারেন এবং সেই সঙ্গে আপনাদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত।